Hello everyone, কী অবস্থা সবার? আমি Foodie Maruf। আজকে ওয়েদার ডিমান্ডের কারণে আপনাদের একটা এপিক জায়গা থেকে খাবার খেয়ে দেখাবো। এইটা হচ্ছে তাদের বিফ তেহারি, যেটার প্রাইস ছিল মাত্র 120 টাকা। 120 টাকা হিসেবে কোয়ান্টিটি খুবই ভালো। আর এখানে দুইটা বিগ সাইজের চিকেনের পিসের সাথে আপনাদের পোলাও দিছে, প্লেন পোলাও 150 টাকা। আর এইটা তাদের স্পেশাল বিফ খিচুড়ি, যেটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা। বাট আমার কাছে অবাক করার মতো লাগছে তাদের গরুর মাংসের কোয়ান্টিটিটা দেখে। অলরেডি আমি 4টা গরুর মাংসের টুকরা বা পিস বলতে পারেন উঠাইছি, তাও দেখেন ভিতর থেকে আরও বের হইতেছে। প্রায় 60টা গরুর মাংসের পিস দিছে 180 টাকার এই খিচুড়ির সাথে। আর টেস্ট কেমন সেটা বলার আগে আমি এদের লোকেশনটা বলি। এটা হচ্ছে বিরিয়ানিওয়ালা, এটা হচ্ছে দশতলা যে মার্কেটটা আছে দক্ষিণ বনশ্রী, সেটা একটু সামনে আসলে এল ব্লকে তাদের এই বিরিয়ানিওয়ালা। আর তাদের ইন্টেরিয়রটা খুবই ভালো ছিল, যদিও প্লেসটা খুবই ছোট, সিটিং সার্ভিস মানে খুবই কম, বাট আপনারা এখানে এসে ইন্টেরিয়রটা ফিল করতে পারবেন। তাদের মেনুটাও যথেষ্ট রিজনেবল লাগছে আমার কাছে। আপনারা 70 টাকা দিয়েও তেহারি খেতে পারবেন। আমার সাথে আমার দুটো ফ্রেন্ড আসছে, সো আমরা টোটালি তিনজন মিলেই আপনাকে রিভিউ করে ফুল খাবারটা বলবো। আমি তাদের ফার্স্ট তেহারিটা খেয়ে অবাক হয়েছি, মানে ভাই তেহারিটা আরেকটু বেটার হলে I think ভালো হইতো। ওনারা এখানে না সরিষার তেল ইউজ করছে, আর আমি জানি না যে আমার প্লেটে কম পড়ছে নাকি। আপনারা তো ভাবেন যে ফুড ব্লগাররা বেশি দেয়, ভাই দুইটা না তিনটা পিস পাইছি মাত্র গরুর মাংসের 130 টাকারটায়। আর আমার পাশের টেবিলে 70 টাকার তেহারিতে 5-6 পিস মাংস পাইছে। আর এইখান থেকে আমি যখন তাদের পোলাওটা ট্রাই করলাম, পোলাও আর ঝোলটা খেয়ে আমি টোটালি ইমপ্রেসড, খুবই ভালো টেস্ট ছিল। পোলাওটা খুব ঝরঝরা ছিল, বাট আমার কাছে একটু অন্যরকম লাগছে তাদের যেই চিকেনটা সেইটা, কারণ তারা চিকেনটা একটু ফ্রাই করে নাকি রান্না করে। টেস্ট ভালো ছিল, বাট হচ্ছে সমস্যাটা ফ্রাইটা একটু বেশি করে ফেলছে, that's why আর কি মাংসের যেই হার্ডনেসটা একটু বেশি ছিল, সফটনেস খুব কম ছিল। বাট ইন অ্যাভারেজ 150 টাকা হিসাবে অন্যান্য রেস্টুরেন্ট থেকে আমার কাছে বেটার লাগছে। জাস্ট মাংসটা যদি একটু কম ভাজতো তাহলে মাংসটা খুব বেটার হইতো। আর এরপরে যেটা তাদের স্পেশাল, তাদের খিচুড়ি। লিটারেলি ভাই খিচুড়িটা আমি ধরে খুব ভালো লাগতেছিল, মানে মাংসের পিসগুলো একদম ছিঁড়ে ছিঁড়ে আসতেছিল, সফট ছিল। আর খিচুড়ির টেস্টটা আমি যদি মানে প্রথম যখন লোকমা খাইছি আমি পুরাই অবাক, একদম ইনসেন টেস্ট ভাই। আমার চেহারা রিয়াকশন দেখে বুঝতে পারতেছেন যে খিচুড়িটা পুরো ইনসেন ছিল, খুবই টেস্টফুল। অন্যান্য যে আমি যে রিসেন্টলি দক্ষিণা কিচেন, তারপর অন্যান্য যে জায়গা থেকে খিচুড়ি খাইছি সবগুলোর থেকে এইটা বেস্ট। মানে বৃষ্টি পড়লে আপনারা বিরিয়ানিওয়ালার থেকে চোখ বন্ধ করে খিচুড়িটা ট্রাই করতে পারেন। আর 70 টাকা দিয়ে তেহারি খেলে বেশি বেটার হবে, সাথে 30 টাকা দিয়ে একটা কাবাব নিয়ে নেবেন, 100 টাকার প্যাকেজ খুব ভালো, কারণ কাবাবটার টেস্টটা খুবই ভালো ছিল। আর চিকেন যদি একটু কম ফ্রাই করে তাহলে 150 টাকা হিসাবে অর্থ ইট। এখন কেমন ফ্রাই করে এটা তো আমি বলতে পারতেছি না, ওনারা বললো যে আজকে একটু বেশি ফ্রাই হয়ে গেছে। আর তাদের I guess 40 টাকা করে হচ্ছে আপনার বোরহানি, তো একটু মদ স্টাইলে খেলাম, বাট আমার কাছে অ্যাকচুয়ালি ওই রকম ভালো লাগে নাই, কারণ হচ্ছে তারা কিছু একটা মিসিং ছিল বোরহানিতে। বাট ইন অ্যাভারেজ টোটাল আমার কাছে সব কিছু মিলে ভালোই লাগছে। আপনারা রিজনেবল প্রাইসে এসে ট্রাই করতেই পারেন, তো আসতে পারেন। Okay, thank you.